শিশু উপদেষ্টারা টাকার মালিক হয়ে যাচ্ছে। আমরা যদি কথা বলি আমাদেরকে বলা হয় আমরা নাকি হিংসা করে এগুলো বলতেছি, ঠিক আছে? তো আবার তারা তুলনাও করে আওয়ামী লীগের সঙ্গে। আওয়ামী লীগের সঙ্গে তুলনা করে কেন? আমরা তো আওয়ামী লীগকে বিতাড়িত করেছি, তারা কি আওয়ামী লীগ হওয়ার খায়েশ নিয়েছে? তাই না? আওয়ামী লীগ হতে চায়, শেখ হাসিনা হতে চায়। তো শেখ হাসিনা তো এখন বিব্রত হবে, তারা তো ৮ মাসেই শেখ হাসিনা হওয়ার যোগ্যতা অর্জন করছে। সরকারের অনেকের মধ্যে একটা লোভ কাজ করছে, সেই লোভটা হলো আরও বেশি দিন ক্ষমতায় থাকার লোভ কাজ করছে। জনগণের ভোটকে তারা অজনপ্রিয় করছে, জনগণের ভোট, ভোটাধিকার, এইটাকে তারা, এটা একটা খারাপ জিনিস, এটা দিয়ে স্বৈরাচার বানায়, এইরকম একটা জিনিস তারা তুলে ধরার চেষ্টা করছে। আমি আপনাকে বলি, ফুটবল খেলার মধ্যে ওই যে মেসি হাত দিয়ে বল ধরে, তুষার ভাই বলেছিল, সরি ম্যারাডোনা, হ্যাঁ, হাত দিয়ে বল, তাই বলে কি ফুটবল খেলা বাদ হয়ে গেছে? তো এরকমভাবে নির্বাচনের সময় অনেক খারাপ কিছু হয়, মারামারি হয়, তাই বলে আমরা নির্বাচনটাকে বাদ দিব? আমাদের প্রত্যেকটা সময় নির্বাচনকে আরও সুন্দর, আরও সুন্দর, আরও সুন্দর, গণতান্ত্রিক প্র্যাকটিসকে আরও ভালোর দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমাদের যারা এই ক্ষমতা নিয়ে লোভ করছে, তারা গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা হলো অজনপ্রিয় করে এই কাজটা করছে। এবং অদ্ভুত হলো তারা খুব জনপ্রিয়তার সাথে এই কাজগুলো করছে যে ভোট ভালো না, নির্বাচন ভালো না। এইটা যে উপদেষ্টারা এখানে আসছে তারা নির্বাচিত জনপ্রতিনিধির চেয়েও খারাপ, এইটাই তারা বোঝাতে যাচ্ছে, তাই তো? আচ্ছা, আমি এই বিষয়গুলোর অনেক ধরনের চিন্তা আছে, যেমন যেই আপনার হলো যে সরকারটা আছে, কতদিন আছে বলেন? এই সরকারটা ৮ মাস আছে, তাই না? আচ্ছা, ৮ মাস আছে মানে কি, মোটামুটি একটা তত্ত্বাবধায়ক সরকার তো ৩ মাস সময় পায়, তাহলে দুটো তত্ত্বাবধায়ক সরকার পাইছে ৬ মাস, তিনটা তত্ত্বাবধায়ক সরকার পায় ৩ মাস, তাই না? তাহলে তারা তিনটা তত্ত্বাবধায়ক সরকার যে সময় পায় সেই সময়টা পাইছে। আমাদের স্মৃতিতে আছে যে এই যে ১৯৯৬ সালের আপনার হলো যে তত্ত্বাবধায়ক সরকার, আমি তখন ছোট, তারপরে ২০০১ সালের দিকে তত্ত্বাবধায়ক সরকার নাকি ২০০৮ সালের এই তত্ত্বাবধায়ক সরকার দেখেন, ২০০১ সালের তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারগুলো ৩ মাস সময় পায়, এই ৩ মাসের মধ্যে অনেক ম্যাজিক দেখায়। হ্যাঁ, যেই আসে ক্ষমতায় একটা ম্যাজিক দেখায় যে আমি আসলাম, কিছু ভালো কাজ করে গেলাম।
তাই না? ম্যাজিক দেখাই। এবং এই আমরা যারা রাজনীতি করি, আমাদের মনে হয় যে আমি 7 দিন সময় পাইলে 3টা অন্তত ভালো সিদ্ধান্ত নিয়ে যা রেখে যাবো, যেটা সারা জীবন মানুষের উপকার হবে, তাই না? এটাই তো। তো তারা ওই 3 মাসও না, 6 মাসও না, 8 মাস সময় পাইছে। তাদের অ্যাচিভমেন্টগুলো কি কি এতটা সময় পাওয়ার পরে? আমাদের ব্যক্তি পর্যায়েও যে কোনো ব্যক্তি দায়িত্ব পেলে একবারে কোর কিছু মানুষের প্রয়োজন তারা ফুলফিল করতে চায়। তারা কি কি কোর ফুলফিল করলো, সেটা আহতদের সেবা ধরেন একটা প্রক্রিয়া, আর অন্যান্য অপরাপর অর্থনৈতিক বিষয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বিষয়, পুলিশের বিভিন্ন আচরণ, ডাক্তারদের আচরণ, স্বাস্থ্যসেবা, শিক্ষা ব্যবস্থায় কোন জায়গাটায় কি এমন সুন্দর সিদ্ধান্ত নিয়েছে যার কারণে আমরা তাদেরকে হাততালি দিতে পারি, যেটার কারণে তাকে 10-এ আমি 8 দিতে পারি, তাই না? এই যে মানে একটা তত্ত্বাবধায়ক সরকারের সময় থাকে 3 মাস, 3 মাসের মধ্যেই তারা সারা মানে 5 বছরের জন্য একটা উদাহরণ হয়ে থাকে যে না, তত্ত্বাবধায়ক সরকার থাকা অবস্থায় ভালোই ছিলাম আমরা, অনেক ভালো ভালো কিছু সিদ্ধান্ত হয়েছে। ঠিক ওই রকম এই 8 মাসের সময় 3 তত্ত্বাবধায়ক সরকারের সময়ে আমরা কি কি ভালো পাইলাম সেটা আমি জানতে চাই।